আজকে দুপুরের আয়োজন সাদা পোলাও করেছি। এখানে পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। আর এই যে গরুর মাংস, এখানে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। তো আমি মাংসটা আরও আর একটু পানি দিয়ে ঝোলটা কমিয়ে নেব, ঝোলটা আমি কমিয়ে নেব। তো এখানে গরুর মাংস পোলাও দিয়ে রান্না করেছি। আর এইটা হলো কলিজা দিয়ে কলিজা দিয়ে ডাল রান্না করেছি, মুগের ডাল। কলিজা দিয়ে মুগের ডাল রান্না করেছি। এই যে কলিজা দিয়ে মুগের মুগের ডাল রান্না করছি, গরুর মাংসের কলিজা আর মুগের ডাল। আর এই যে রোস্ট করেছি। এই ছোট আয়োজন তিনজনের জন্য, দুইজনের জন্য ছোট আয়োজন। এই যে কলিজা যে দিয়ে ডাল করেছি। আর এই যে মাংস রান্না হচ্ছে। পোলাওটা আমার রান্না হয়ে গেছে, পোলাওটা আগেই করে রেখেছি। আর গরুর মাংস রান্না হচ্ছে। আর এই যে ডাল, আর এই যে রোস্ট, রোস্টও আমার রেডি করে ফেলেছি। আর এই যে সালাদ। এই তো আজকের খাবার। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার একটা ইউটিউবের চ্যানেল আছে নিশাতের রান্নাঘর, একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে রান্না করেছিলাম, মেয়েরা খাচ্ছে, রোস্ট দিয়ে খাচ্ছে। এজন্য
জিনিস খাবারগুলো তো দেখে মজাই লাগছে, কিন্তু মানুষ তো মোটা হয়ে যাবে এসব খেলে।
তিরিশ মিনিটের।